200 টাকা কেজি টমেটো পুরোপুরি দেবে। তাহলে টাকা নিয়ে আসিস তো আমি।
ঘুরে দিলে স্বাদ হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো তোমাদেরকে প্রতিদিন সাজানো গোছানো ভিডিও দিই, তো আজকে ভাবলাম একটু এলোমেলো ভিডিও দিই। এই চুলাপাটা যে কতবার পরিষ্কার করতে হয়, একটা ভিডিওর পিছনে কত খাটাখাটনি করতে হয়। তো সকাল সকাল তোমাদের ভাইয়া এত বাজার থেকে অনেকগুলো বাজার করে নিয়ে এসেছে। এগুলো আমাদের হোটেলের বাজার। তো ভাবলাম যে আজকে সকাল থেকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, সারাদিন আমি কিভাবে কাটাই। সকালবেলা বাজারে গেলে টাটকা সতেজ সবজি পাওয়া যায়। সবজিগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, তাই না? তো এই সব সবজিগুলো এখন আমরা গুছিয়ে রেখে তারপরে আমাদের দুপুরে রান্নাবান্না করব। তো আজকে দুপুরে আমাদের রান্না হয়েছিল ছোটো মাছের চচ্চড়ি আর গুচি মাছ ভুনা। তো আমার শাশুড়ি রান্না করছিল। রান্নাটা দেখতে অনেক সুন্দর লাগছে, তাই না? এই গরমে মাটির চুলায় রান্না করা খুব কষ্টকর, কিন্তু তারপরেও খেতে অনেক মজা। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং ফলো অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।